রায় ঘোষণা হওয়ার পরই একের পর এক নয়া মোড় আরজিকর মামলায়। এবার তিলোত্তমা কাণ্ডে পুনরায় তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি পাঠানো হলো। শিয়ালদহ আদালতের বিচারকের পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে ওই চিঠি পাঠিয়েছেন আইনজীবী এবং সমাজকর্মীদের একাংশ। নিম্ন আদালতের রায় কলকাতা পুলিশের ভূমিকা ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। পরে সিবিআইয়ের হাতে তদন্তভার গেলেও অভিযোগ উঠেছে কলকাতা পুলিশের তদন্তের বাইরে সিবিআই আর তদন্ত এগোয়নি। তিলোত্তমার পরিবারও এই অভিযোগ করেছে। নিম্ন আদালতের বিচারকের পর্যবেক্ষণে উঠে এসেছে এই প্রশ্ন, সেই কথাও উল্লেখ করা হয়েছে ওই চিঠিগুলিতে। শিয়ালদহ আদালত মূলত মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা হলেও তিলোত্তমার পরিবার হাইকোর্টে জানিয়েছে আপাতত সঞ্জয়ের ফাঁসি চায় না তারা। তবে এত কিছুর পরও অনেক প্রশ্নের উত্তর অধরা রয়ে গিয়েছে। সেগুলি উত্তরের দাবি জানিয়ে প্রধান বিচারপতিকে ওই চিঠি দেওয়া হয়েছে। আইনজীবীদের একাংশ চাইছে আবার নতুন করে হোক এই তদন্ত। কেন তড়িঘড়ি মৃতদেহের সৎকার করা হলো, কেন সেমিনার কক্ষ চত্বর ভেঙে দেয়া হলো, এই সব প্রশ্নের কোনো সদুত্তর মেলেনি। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা বললেও এখনও পর্যন্ত তা দেয়া হয়নি বলেও অভিযোগ জানানো হয়েছে চিঠিতে। জানানো হয়েছে বৃহত্তর ষড়যন্ত্রের সম্ভাবনার কথা বলেও নিষ্ক্রিয় থেকেছে সিবিআই, সুতরাং আপনাকেই ব্যবস্থা নিতে হবে, এই রকমটাই আর্জি জানানো হয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যারের কাছে। তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার এই চিঠির পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নেন কিনা সেটা ভবিষ্যতেই বলে দেবে।